এই যে জনাব, আপনারা হয়তো আমাকে অনেকেই চেনেন, চেনারই কথা। আমি বাংলাদেশের 64 জেলা 68 গ্রাম বাংলা ভাইজান ভ্রমণ করে থাকি। বিশেষ করে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন, বান্দরবন, আন্দরকিল্লা, কুমিল্লা, নোয়াখালী, মহাখালী, পটুয়াখালী অনেক জায়গায় ভ্রমণ করে থাকি। আমি একটি রোগের ওষুধ বিক্রি করে থাকি, রোগের নাম খাউজানি। হায় রে সাদের খাউজানি, খাউজানি ভাই চুলকানি রাজাই চুলকায়, রানীও চুলকায়, চুলকায় সাকরানি টিপলে বাড়ায় লাল পানি। আরও আছে আমবাত, জামবাত, রসবাত, কসবাত, গিরাবাত, গরমবাত, জয়েন্টে জয়েন্টে ব্যথা, পয়েন্টে পয়েন্টে ব্যথা, গিরায় গিরায় ব্যথা, লাগাই দিবেন কাম শেষ। আমার মলমের নাম হচ্ছে লাকি মলম। অনেক ভাই আছে নতুন প্যান্ট কিনা প্যান্টের পকেটে হাত দিয়া খাউজাইতে খাউজাইতে প্যান্টের পকেট ছিঁড়ে লেছেন, প্যান্টের পকেট ছিঁড়ে লেছেন। বাসোটা পর কন্ট্রাক্টর ভাষায় আপনার পকেটে হাত দেন, আপনার হাত চলে যায় হাঁটু পর্যন্ত। দাদা ভাই, আমি বলবো লাকি মলম নিয়ে যান, আপনার খাউজানি, চুলকানি, বিসি, পাসকা সব কিছু ভালো হয়ে যাবে। দাম মাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকা। এই যে ভাই এখানে আছেন, কয়েকদিন আগে উনি আমার কাছ থেকে লাকি মলম নিয়ে গেছিলেন। আগে শুনবো না মুখেই যে উনি কীরকম উপকার পেয়েছেন।
না, আমি অনেক উপকার পেয়েছি। আমি এর আগে অন্যান্য মলম ইউজ করলেও এই লাকি মলম ইউজ করার পর আমার সব চুলকানি, পাসরা এবং বিভিন্ন জয়েন্টে পয়েন্টে সবগুলো সারিয়ে গেছে। দেখুন, আমি এর আগে অনেক পাগলা মলম এটা সেটা অনেক কিছু ইউজ করেছি, কিন্তু সেরকম উপকার পাইনি। আপনার এই লাকি মলমের সন্ধান পাওয়ার পর আমি ওটা মাখি এবং ক্ষতস্থানে ব্যাপক আকারে প্রলেপ করি, কিন্তু এরপর আমার সব খাইজনের চুলকানি সব সারিয়ে গেছে। এর আগে আমি তো কোনো সময় জাঙ্গিয়েই পড়তে পারতাম না। দেখুন, আপনার এই লাকি ব্যবহার করার পর আমার সব সারিয়ে গেছে এবং আমি সবাইকে বলবো যে আপনারা সবাই লাকি মলম নেন।
আপনি কি এখন জাঙ্গিয়ে পড়তে পারেন?
আমি এখন ধুমসের জাঙ্গিয়ে পড়তে পারি এবং ভালো মানের জাঙ্গিয়ে, আমার কোনো কিছু সমস্যা হয় না। আমি প্যান্টও পরতে পারি। এর আগে আমি লুঙ্গি পরতে পারতাম না, ঘষা লাগতো।
দর্শক, আপনারা শুনতে পারলেন যে লাকি মলম ব্যবহার, আপনারা সবাই লাকি মলম নেবেন এবং লাকি মলম সারা দেশে ছড়িয়ে দেবেন। এই যে এদিকে আরেক আফা লাকি মলম ব্যবহার করেছেন, শুনবো তার মুখের কথা।
আসলে লাকি মলম যে এত ভালো তা আমার জানা ছিল না। আমি তো একসময় খাওজানি চুলকানোর জন্য রাত্রে ঘুমাতেই পারতাম না। এই লাকি মলম ব্যবহার করার ফলে আমি এতটাই উপকার পেয়েছি, এটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। ওদিন তো আমি লাকি মলম ব্যবহার না করে চলে আসাতে আদালত প্রাঙ্গণে অজ্ঞান হয়ে গিয়েছিলাম, আপনারা সবাই দেখেছেন। আসলে লাকি মলমের কোনো তুলনাই হয় না। আমি গভর্নমেন্টের কাছে অনুরোধ করব, আপনারা এই লাকি মলমকে সরকারিভাবে বাণিজ্যিক ব্যবস্থা করার একটা সুযোগ সুবিধা করে দিন। ডেফিনেটলি এটার মাধ্যমে জাতি অনেক উপকার ভোগ করতে পারবে।
দর্শক, আপনারা সবাই লাকি মলম ব্যবহার করবেন। বেকল মিজান, কইতেমন টেলিভিশন, ঢাকা।